সুদূর গাজীপুর থেকে চলে আসলাম নেত্রকোনা বিয়ে খাওয়ার জন্য। আর এই বিয়ে খেতে এসে নতুন কিছু অভিজ্ঞতা হলো, আর সেই অভিজ্ঞতাগুলো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল বের হয়ে গেলাম নেত্রকোনা যাওয়ার উদ্দেশ্যে। বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করতেছিলাম। বাসের জন্য অপেক্ষা করতে করতে ঘড়ির সময় দেখলাম ছয়টা তিরিশ। তো আমরা বাসে উঠে চলে আসলাম শ্যামগঞ্জ বাজারে। শ্যামগঞ্জ বাজারে কিন্তু বিখ্যাত মিষ্টির দোকান রয়েছে, তাই এখানে মিষ্টি কেনার জন্য ঢুকে গেলাম আমরা সবাই। তো এখানে মিষ্টির দাম তুলনামূলক কিন্তু অনেক কম। আমাদের দিকে যে মিষ্টির দাম চারশো পাঁচশো টাকা, এদিকে কিন্তু দুইশো দুইশো পঞ্চাশ এরকমই কিন্তু দাম। তাই এখান থেকে কিছু মিষ্টি কিনে আমরা চলে যাব আমার ফ্রেন্ডের বাসায়, যেহেতু আমার ফ্রেন্ডের ভাতিজির বিয়ে।
কি খাবা?
জিলাপি খাবো।
হ্যাঁ, জিলাপি খাবা?
জিলাপি খাবো।
তাসনুবা বলতেছিল জিলাপি খাবে। আর শ্যামগঞ্জ বাজারের জিলাপি দেখলে যে কারো লোভ লেগে যাবে, যে কারো জিভে জল এসে যাবে। এখানের জিলাপিগুলোর দাম তুলনামূলক কম, প্লাস হচ্ছে জিলাপিগুলো কিন্তু অনেক সুস্বাদু। তো আমরা চলে আসলাম এই পাশে, যেহেতু ফ্রেন্ডের বাসায় যেতে হবে তার জন্য এখানে অটো প্লাস হচ্ছে এই ভ্যানগুলা চলে। এই ভ্যানগুলাতে যেহেতু উঠা হয়নি, তাই এখানে নতুন একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য এই ভ্যানগুলাতে উঠলাম। তো এখানে দেখলাম যে একদম কাঁচা রং করা রয়েছে, তাই জিজ্ঞেস করলাম যে মামা এগুলা কি কাপড়ে লাগবে কিনা। পরে বলতেছে যে মামা এটা লাগবে না, এটা একদম শুকিয়ে গেছে। তো এখানে কিন্তু যখন ভ্যান দিয়ে যাচ্ছিলাম তখন কিন্তু ভালোই লাগতেছিল, মনে হচ্ছিল যে অন্যরকম একটা অনুভূতি হচ্ছিল। তাসনুবা কিন্তু খুব খুশি। ফাইনালি দেখতে দেখতে আমরা কিন্তু একদম বাসার সামনে চলে আসছি। দেখেন কত সুন্দর করে গেট করা হয়েছে। তো রাতের বেলার এই ভিউটা আরো বেশি সুন্দর লাগে। আমাদেরকে রিসিভ করার জন্য ফ্রেন্ডের ছোট ভাই দাঁড়িয়েছিল, তো সে কিন্তু অলরেডি বলতেছে ভাইয়া আমি কিন্তু এখানে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদেরকে দেখতেছিলাম। তো এখানে গেটের যেই ডেকোরেশনটা অনেক সুন্দর হয়েছে ঝাড়বাতি দিয়ে, প্লাস হচ্ছে রাতের বেলা এটার ভিউটা কিন্তু অনেক সুন্দর লাগে। তো আমি এসেই কিন্তু বের হয়ে গেলাম যে রান্না বান্নার কাজ কত দূর বা রান্না বান্না কোথায় করা হচ্ছে সেটা দেখার জন্য। তো এই পাশে চলে আসলাম, চলে আসার পর দেখি যে রান্না বান্না চলতেছে। তো এখানে দেখেন সবগুলো পাতিলে কিন্তু রান্না বান্না কমপ্লিট। এটা কিন্তু গত রাত থেকে রান্না বান্না করা শুরু করে দিয়েছিল তারা, যেহেতু অনেক বড় একটা প্রোগ্রাম। একদম বাসার ভিতরে উঠোনের মধ্যে কিন্তু ডেকোরেশনের কাজগুলো করতেছিল ডেকোরেটরের লোকজন। এখানে কিন্তু টেবিল সেটিং করতেছিল। তো এখানে দেখেন উপরের যে কারুকাজটা বা উপরের যে ভিউটা রয়েছে ডেকোরেটরের, এটা কিন্তু অসম্ভব সুন্দর লেগেছে, একদম ইউনিক একটা ডিজাইন। তো এই ডিজাইনটা কিন্তু আমার কাছে অনেক সুন্দর লেগেছে। আপনাদেরকে কেমন লেগেছে এই ডিজাইনটা অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন। এই ডিজাইনটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, আর যদি ভালো নাও লাগে তারপরেও কমেন্টস করবেন। তো এরপর চলে আসলাম এই পাশে, যেহেতু খাবার পরিবেশন করা হবে। তো আমাদের দিকে কিন্তু নর্মালি শুক্রবার হলে নামাজের পর পর খাওয়া দাওয়া শুরু হয়। তো এখানে কিন্তু নামাজের আগে শুরু করে নামাজের পর পর্যন্ত চালায়, যেহেতু বড় প্রোগ্রাম। তো এখানে দেখেন ডাল ছিল, গরুর মাংস ছিল, খাসির মাংস ছিল, প্লাস হচ্ছে পায়েস ছিল। আমাদের দিকে জর্দা করা হয়, কিন্তু এদিকে জর্দা করা হয় না, এদিকে করা হয় পায়েস। তো এই পায়েসগুলো কিন্তু অনেক সুস্বাদু। এখানে দেখেন গরুর মাংসের কালারটা কত সুন্দর আসছে। তো এখানে কিন্তু সব মোটামুটি রান্না করা কমপ্লিট, রান্না বান্না শেষ, এখন শুধু হচ্ছে খাওয়া দাওয়ার পালা। যেহেতু শুক্রবার তাই নামাজের আগে কিছু ফুটেজ নিয়ে নিলাম। তো নামাজ পড়ে এসে আমরা খাওয়া দাওয়া করব। তো এখানে কিন্তু সকল কার্যক্রম কমপ্লিট করা হয়েছে, এখানে কিন্তু সাজিয়ে রাখা হয়েছে এক এক করে, জাস্ট শুধু খাওয়া দাওয়ার পালা আর কি। তো এখানে আমরা টেবিলে বসে গেছি। তাসনুবা কিন্তু খুবই এক্সাইটেড ছিল। এখানে আপনাদের আখি লাইফস্টাইল ব্লগের ওনার আখিও ছিল আমাদের সাথে।
ভাইরে ভাই, কি যে গরম ছিল সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। খাওয়ার আগে কিন্তু মনে হয়েছে যেমন দমটা বন্ধ হয়ে যাচ্ছিল। এখানে কিন্তু ফ্যান চলতেছে, তারপরও যে গরম ছিল, এই গরমের মধ্যে বসে খাওয়াটা আসলে দুষ্কর ব্যাপার হয়ে যাচ্ছিল।
এই গরমের মধ্যে যদি অন্য কেউ যদি লেগ পিস দেখিয়ে লোভ লাগায় তাহলে বলেন এটা কি সহ্য করার মতো?
আমি যখনই খেতে বসি তখনই তাসনুমা আমাকে এক লুকমা হলে খাইয়ে দিবে। তো এটার ব্যতিক্রম কিন্তু সে দাওয়াত খেতে গিয়েও করেনি।
খাওয়া শেষ হতে হতেই শুনতে পেলাম যে জামাইবাবু চলে আসছে, তাই জামাইকে বরণ করার জন্য গেটের সামনে চলে আসলাম। এসে দেখি জামাইবাবু হাজির। তো এখানে কিন্তু আরেকটা নিয়ম আছে যে জামাইকে বরণ করার আগে জামাইয়ের সাথে যারা থাকবে তাদেরকে কিন্তু নামানো লাগবে সম্মানী দিয়ে। এটাই হচ্ছে আমার ফ্রেন্ডের ভাতিজি যার বিয়ে। আমাদের দিকে কিন্তু এরকম ধরাবাঁধা কোনো নিয়ম নেই, শুধুমাত্র জামাইকে সম্মানী দিয়েই কিন্তু নামালে হয়ে যায়। তো এদিকে কিন্তু জামাইয়ের সাথে দুজন বা একজন যাই থাকুক তাদেরকেও কিন্তু সম্মানী দিয়ে নামাতে হয়। তো এই পর্যায়ে এখানে হচ্ছে আমাদের গিফট দেওয়ার পালা। তো এখানে যেহেতু খাওয়া দাওয়ার পর চলে গিয়েছিলাম গেটে,
তাই আবার চলে আসলাম উপহার টেবিলের সামনে উপহার দেওয়ার জন্য। তো এখানে উপহার দিতে এসে কিন্তু আমরা পান খাওয়ায় ব্যস্ত হয়ে গেছিলাম, যেহেতু পান রেগুলারলি খাওয়া হয় না, সেই কারণে কিন্তু মজার ছলে পান খাচ্ছিলাম। আর আপনাদের দিকে বিয়ের নিয়ম কানুন কিরকম সেটা অবশ্যই কমেন্টস এর মাধ্যমে জানাবেন। এক এক দিকে নিয়ম কিন্তু এক এক রকম হয়ে থাকে।
আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটাকে ফলো করে দিবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সর্বোপরি সকলের সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। Bye bye, tata.